যেন রক্তপাত না হয় আমাদের সন্তানরা তোমরা ঘরে ফিরে যাও এই আহ্বানটা সাক্ষীও জানাবে এই এক্সপেক্টেশন যদি কেউ করে সেটার মধ্যে ভুল রাখতে বাঙালি প্রবাসী যারা রয়েছেন যারা মাথার ঘাম পায়ে ফেলে যারা স্টুডেন্ট হিসেবে সেখানটায় রয়েছে তারা ক্রিকেটকে ক্রিকেট বোর্ডকে হেল্প করতে চায় না এবং তারা অনেকেই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা যখন কোনো লিগে খেলে সেটাও দেখতে চায় সাকিব আল হাসান একজনকে জিজ্ঞেস করেছেন যে আপনারা আসলে দেশের প্রতি কি অবদান রেখেছেন একদিন আগের ঘটনা তারা ভাই

আজকে বাংলাদেশ ক্রিকেট সেদিন যদি ক্রিকেটের অবদান কিছু সাকিবের কথা উঠিয়ে থাকে যেটা আমি শুনেছি আমি কিন্তু এটা দেখিনি তো আমার আপনারা আমরা সবাই জানি সাকিবের অবদান কি বাংলাদেশের ক্রিকেটের লেভেলে আমাদের কয়েকজন সিনিয়র ক্রিকেটারদের অবদান কিন্তু এটা অবশ্যই ওটা অস্বীকার করা যাবে না শতভাগ কিন্তু কেউ যদি এটা এক্সপেক্ট করে আমি একটু করি আপনার ক্রিকেট দলের যে সদস্যরা তারা সবাই বলেছিল যে ছাত্র বিক্ষোভটা যে যেন রক্তপাত না হয় আমাদের সন্তানরা তোমরা ঘরে ফিরে যাও এই আহ্বানটা সাকিবও জানাবে এই যদি কেউ করে সেটার মধ্যে ভুলটা দেখেন এটা সাকিব ব্যক্তিগত ব্যাপার সাকিব কি বলেছে সেখানে আমি ঠিক বলতে পারবো না সাকিব যেটা আমি যতটুকু জেনেছি যে সাকিবকে অবদানের কথা বলা হয়েছে বা ক্রিকেটের অবদান তাহলে আমি কোন অবদান এখানে বোঝাতে চেয়েছি আমি জানি না অ্যাভেলেবেল কথা হয়েছে বোর্ডের সাথে কথা হয়েছে আমার সাথে কথা হয়েছে সিলেক্টারদের সাথে কথা হয়েছে হি ইজ অ্যাভেলেবেল এবং আশা করি সে হয়তো হয় সরাসরি সে দুবার থেকে চলে যাবে যদি সময় যদি না থাকে অথবা সে তাকে তাকে বলা হয়েছে যে সে ঢাকা থেকে এসে দু একদিন প্র্যাকটিস করে তারপরে টিমের সাথে যোগ করে একসাথে যাওয়ার জন্য তো ওকে আমরা এই পাকিস্তান সিরিজে পাওয়া যাবে তাকে ডিফিনেটলি দেখেন এখন উনি বোর্ড প্রেসিডেন্ট এখন আমাদের অ্যাট দ্য সেম টাইম উনি মাননীয় মন্ত্রী বা ক্রীড়ামন্ত্রী তো উনি যেটা মনে করেন যে ওনার কোনো কাজের চাপ বেশি তাকে তো আগে যেরকম আপনারা সবসময় পেতেন তাকে অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট পেতেন তো এখন এই সময়ে প্রেসিডেন্ট এবং এখন যেহেতু ক্রীড়ামন্ত্রী উনি ক্রীড়ামন্ত্রী হিসাবে তাকে ব্যস্ত থাকতে বলে আপনাদের সাথে ইন্টারাকশানও তাকে তার পক্ষে সম্ভব না সেই জন্য উনি যেটা মনে করেন যে বাইরে মিডিয়া বা পাবলিক রিলেশন যেটা বলেন ক্রিকেট বোর্ডের সেটা আমাদের থেকে যাতে আমরা এটা রিলেশনটা রিলেশানটা মেনটেন করলে ভালো হয় যদি মিডিয়ার সাথে ইন্টারাকশানটা যাতে অন্যরাও করেন সেটাই উনি বোঝাতে চেয়েছেন তাহলে ওনার উপরে একটু লোডটা হয়তো কম পড়ে তো আমাদের যে যার আমরা অলরেডি আমাদের এখানে প্রতিটি কমিটি চেয়ারম্যান যারা আছেন তাদের কিন্তু অলরেডি একটা মিডিয়া প্রোটোকল আছে তারা কিন্তু সবসময় মিডিয়ার সাথে তাদের ডিপার্টমেন্ট নিয়ে তারা কিন্তু সরাসরি মিডিয়ার সাথে কথা বলতে পারে এটা কিন্তু প্রোটোকলে আছে আপনার চাইলে পরে যদি আপনি জানতে চান সবাইকে অলরেডি এই প্রোটোকলের থেকেই কিন্তু প্রত্যেক প্রায়ই তারা মিডিয়ার সাথে ইন্টার্যাক্ট করতে পারে এতে কোনো সমস্যা নয়